গাজীপুর গড়গড়িয়া মাস্টারবাড়ি ডেনিম্যাক্স গ্রুপে ভয়াবহ একটি দুর্ঘটনা হয়। দুর্ঘটনা বলতে সেটা হচ্ছে ভূমিকম্প। আসলে এই ভূমিকম্পে অনেক হতাহতের খবর পাওয়া গেছে। যাদের ডেনিম্যাক্সে লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, তারা সবাই খোঁজ নেন এবং আশেপাশে যে সকল মেডিকেলগুলো আছে সেখানেও খোঁজ নিতে পারেন। অনেকেরই মুখে শোনা যাচ্ছে অনেক লোকই নাকি মারা গেছে, কিন্তু আসলে বিস্তারিত খবর এখনও পাওয়া যাচ্ছে না। এই সকল ঘটনা থেকে আমাদের মুক্তি পেতে আসলে এই সাবধানতা অবলম্বন করা উচিত। কেননা যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে, ভূমিকম্পের ফলে যে হতাহতগুলো হয়েছে এগুলো সম্পূর্ণ নিজেদের কারণে, কারণ তারা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে এই অবস্থাগুলো বেশি হয়েছে। ততক্ষণে যে সিকিউরিটি গার্ডরা ছিল, যারা বাইরে যাওয়ার জন্য আসছে, তারা বাইরে বের হতে দেয় নাই, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, যার ফলেই দুর্ঘটনা আরও বেশি হয়েছে। আসলে কি বলবো ভাই, বলার কোনো ভাষাই নেই আমাদের কাছে, বলার ভাষাও খুঁজে পাচ্ছি না। পেছনে হয়তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এবং পেছন সাইডে কিন্তু পুলিশ, তারা সবাইকে বের করে দিচ্ছে এবং বলছে ভেতরে নেই কোনো লোকই নেই। কী করে বেরোবো, ভিতরে তো যাওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু মানুষের অনেক ভিড়। ভাই, এই সকল গার্মেন্টসের যে কর্মরত লোকজন আছে, তারা ওয়ার্কারের প্রতি কোনো সহানুভূতি বা দয়া নেই যে একটা দুর্ঘটনা ঘটছে তাদেরকে বের হয়ে যেতে দেবে না। কী করবে, উল্টো আরও চাপ প্রয়োগ করে তাদেরকে ওখানেই রাখবে। মানে তারা মারা গেলে কোনো সমস্যা নেই, তাদের সমস্যা হবে, কিন্তু যারা ওয়ার্কার গার্মেন্টস কাজ করে তাদের সমস্যা নেই। ভাই, এই যে দুর্ঘটনা আজকে ঘটছে, অনেক লোক হতাহত হয়ে গেছে, আহত হয়েছে, এমনকি নিহত হয়েছে। সঠিক খবরটা বলা যাচ্ছে না, আর ফুল বিস্তারিত খবর পাওয়া যাবে আরও পরে। যাই হোক, আপনারা ভিডিওটি দেখুন এবং সবার কাছে শেয়ার করে দিন, যাতে তাদের আত্মীয় স্বজনরা জানতে পারে এবং ভালোভাবে আত্মীয় স্বজন এসে তাদের যে লোকজন আসছিল গার্মেন্টসে কর্মরত, ওই কোথায় আছে, কীভাবে অবস্থান করতেছে, সেই খোঁজগুলো যেন নিতে পারে। আজকে এই পর্যন্তই, দেখা যাক পরবর্তী আপডেটে কী আসে। ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন ভিডিওটি শেয়ার করে, যাতে করে সবাই সবার আত্মীয়স্বজনকে খুঁজে নিতে পারে। আপনারা কথা তো শুনতেই পাচ্ছেন তারা কী বলছে। তাদের কথাবার্তা ব্যবহারটা এমনই যেন এখানে মানুষ কর্ম করে না, অন্য কেউ কর্ম করে। তাদের ভিতরে মায়া দয়া বলতে কোনো জিনিসটাই নেই ভাই। এটাই হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের জীবন। ধন্যবাদ।